স্নেহের ছাত্রছাত্রী, তোমাদেরকে genius educare চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার প্রশ্নগুলো সংগ্রহ করছি এবং তার সমাধান করে দিচ্ছি। আজকে ইতিহাস বিষয়ের আমি বায়রন স্যার তোমাদেরকে পশ্চিমবঙ্গেরই মুর্শিদাবাদ জেলার একটি বিখ্যাত স্কুল নওদা হাই স্কুলের প্রশ্নগুলো আজকে সমাধান করে দেবো। তোমরা স্ক্রিনে দেখানো এই যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা আজকে সলভ বা সমাধান করব। তো স্নেহের ছাত্রছাত্রী, চলো আর কোনোরূপ কোনো দেরি না করে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। নওদা হাই স্কুল, দেখো প্রশ্নগুলো কী কী আছে। একের দাগের এমসিকিউ 1 নম্বর, বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলা হয়, সঠিক উত্তর ঠুকিদিসকে। দ্বিতীয় প্রশ্ন, সাবল্টার্ন গোষ্ঠীর ঐতিহাসিক হলেন, এখানে সাবল্টার্ন গোষ্ঠীর ঐতিহাসিক রণজিৎ গুহ। 3 নম্বর, ভাস্কো ডা গামা ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? কালিকট। 4 নম্বর, ইয়ান্দাবু সন্ধি স্বাক্ষরিত ইংরেজ ও ব্রহ্মদেশের মধ্যে। এখানে নামকিং না, এটা নানকিং হবে। এর সন্ধি স্বাক্ষরিত হয় চীন ও ইংল্যান্ডের মধ্যে। 6 নম্বর, বক্সারের যুদ্ধে কে জড়িত ছিলেন না? অবশ্যই সঠিক উত্তর হবে এখানে সিরাজদৌল্লা, অর্থাৎ অপশান এ। স্তম্ভ, দেখো স্তম্ভটা আমি মিলিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। টিপু সুলতান শ্রী রঙ্গপত্তমের সন্ধি, অর্থাৎ এইটা। রঞ্জিত সিং অমৃতসরের সন্ধি, মীর কাসিম বক্সারের যুদ্ধ, ডালহৌসি চিলিয়নওয়ালার যুদ্ধ। অর্থাৎ B1 কোনটা আছে দেখো, এইটা আছে B1। আচ্ছা, B1 A2, B1 A2, option D হচ্ছে সঠিক উত্তর। 8 নম্বর, ভারতের নবজাগরণের অগ্রদূত ছিলেন। এখানে যে অপশানগুলি আছে সঠিক উত্তর হলো অপশান সি, অর্থাৎ রামমোহন রায়। 9 নম্বর প্রশ্ন, গান্ধী প্রবর্তিত হরিজনের অর্থ কী? গান্ধী প্রবর্তিত হরিজন শব্দের অর্থ হল ঈশ্বরের সন্তান। পরবর্তী প্রশ্ন, সত্যার্থ প্রকাশ গ্রন্থটির রচয়িতা হলেন, উত্তর কি হবে? স্বামী দয়ানন্দ সরস্বতী। পরবর্তী প্রশ্ন, পৃথক নির্বাচনের নীতি প্রবর্তিত হয় যে আইনে দ্বারা, সেটি হল? অপশান বি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ 1909 সালের ভারত শাসন আইন। 12 নম্বর, পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, অপশান সি সঠিক উত্তর 1932। 1906 খ্রিস্টাব্দে সিমলা দত্তের উদ্যোগ নিয়েছিলেন, অপশান সি আগা খা।
ইন্ডিয়া উইন্স ফ্রিডম এর লেখক হলেন, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর, মৌলানা আবুল কালাম আজাদ। ইন্দোচীন কাদের উপনিবেশ ছিল? ইন্দোচীন ছিল ফরাসিদের উপনিবেশ। আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? সিঙ্গাপুরে, অপশান ডি। বার্লিন অবরোধকারী দেশ হল, অপশান সি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ সোভিয়েত রাশিয়া। ফেল্টন বক্তৃতা দেন Winston Churchill, option D. Dien Bien Phu যুদ্ধে জয়ী হয়েছিল, অপশান এ হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ ভিয়েতনাম। সুয়েজ খাল জাতীয়করণ করেন, অপশান এ সঠিক উত্তর, নাসির। বঙ্গবন্ধু নামে কে পরিচিত? শেখ মুজিবুর রহমান, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? অপশান এ আছে সুকর্ণ, অপশান বি আছে Ho Chi Minh, option C আছে সুহার্তো, অপশান ডি নেলসন ম্যান্ডেলা। এখানে সঠিক উত্তর হলো অপশান এ, অর্থাৎ সুকর্ণ। 23 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান কার্যকরী হয় 1950 খ্রিস্টাব্দে। লাস্ট প্রশ্ন এমসিকিউ, ভারতের প্রথম পারমাণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান ছিলেন doctor Homi Jehangir Bhabha, option D হচ্ছে সঠিক উত্তর। তোমাদের যে এসএকিউ প্রশ্নগুলো আছে, শর্ট টাইপ কোশ্চেনগুলো যেগুলো আছে, যদি তোমাদের কোনোরূপ কোনো সমস্যা হয় আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যোগদান করো এবং সেখানে বলো, আমরা অবশ্যই তোমাদের প্রশ্নগুলি সমাধান করে দেব। দেখো কি কি প্রশ্ন এসেছে। আমরা যে প্রশ্নগুলো বলেছি তার 95% থেকে 97% কমন। দেখে নাও কি কি এসেছে। তোমরা অবশ্যই এটাকে স্ক্রিনশট করে রাখো এবং দেখতে থাকো। তোমরা স্ক্রিনশট করে নাও এবং দেখতে থাকো কি কি প্রশ্নগুলো এসেছে। যে প্রশ্নগুলো তোমাদের সমস্যা হচ্ছে আমাদেরকে গ্রুপে বলো, আমরা অবশ্যই সেগুলো তোমাদের সমাধান করে দেবো।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক ও কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যেন আমরা যে ভিডিওগুলো আপডেট দেবো তোমরা সেগুলোর সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশান শো করে। ধন্যবাদ।